টলিপাড়ার ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে ইশা সাহা অন্যতম। অভিনেত্রী হিসেবে নিজেকে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত করেছেন ইশা। তার অভিনয় সবসময় প্রশংসিত। বড় পর্দা থেকে ওয়েব সিরিজ, ঈশার দাপট সর্বত্র। তারপরেও ঈশার স্টাইল স্টেটমেন্ট আপনাকে পাগল করে দেবে। অনেক টলিউড অভিনেত্রী থেকে ঈশার স্টাইল একেবারে অন্যরকম। শাড়ি থেকে ওয়েস্টার্ন সবেতে ঈশার স্টাইল নজর কাড়া। সম্প্রতি ঈশা কিছু ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। ঈশার এই ছবিগুলি নেট দুনিয়ায় পারদ চড়াচ্ছে। ঈশা যে ছবিগুলি পোস্ট করেছেন সেখানে তাকে হলুদ রঙের ড্রেস পরে দেখা যাচ্ছে। ডিপ কাট গলার সেই পোশাকে ঈশার বক্ষভাজিকা একেবারে স্পষ্ট। তবে নজর কেড়েছে ঈশার হাতে থাকা পানীয়ের গ্লাস। ওয়াইন গ্লাস হাতে নিয়ে কিলার পোজ দিয়েছেন ঈশা। তবে ওয়াইন নিয়ে পোজ দিলেও গ্লাসে ঠোঁট ছোঁয়াতে দেখা যায়নি অভিনেত্রীকে। ঈশার এই ছবি দেখে এক নেটিজেন মন্তব্য করেছেন, সেই মুহূর্তে যখন বন্ধুদের কথা শুনে প্রথমবার ওয়াইনের স্বাদ নেওয়া হয়, কিন্তু সেই স্বাদ ভালো না লাগার জন্য শুধু ফটো তুলে কাজ চালাতে হয়। এই কমেন্টে ঈশা হাসির ইমোজি দিয়েছেন। তবে ঈশার এটা প্রথমবার ওয়াইন খাওয়া নয়, এর আগে অভিনেত্রীর হাতে ওয়াইনের গ্লাস দেখা গিয়েছে। এছাড়াও জন্মদিনে কেক কাটার পাশাপাশি ঈশার টেবিলে ওয়াইনের বোতল ও গ্লাসে ওয়াইন ঢালা দেখা গিয়েছিল। সেখানে ঈশাকে ইন্ডাস্ট্রির কোনো পার্টিতে দেখা যায় না। নিজের কাজ ছাড়া খুব একটা পার্টি করতে ভালোবাসেন না অভিনেত্রী। ঈশার সোশ্যাল মিডিয়া পেজে ঢু মারলেই দেখা যাবে তার একাধিক ছবি। তার স্টাইল স্টেটমেন্ট আপনাকে মুগ্ধ করবে। সবার চেয়ে একটু আলাদা ধরনের স্টাইল করতে ভালোবাসেন ঈশা। শাড়ি হোক বা ওয়েস্টার্ন কিংবা ফিউশন পোশাকে সবেতেই ঈশার লুকস অন্যতম। চাইলে সেখান থেকে চোখ সরাতে পারবেন না আপনি। ফ্যাশনিস্তা ঈশার শাড়ির লুক হোক অথবা ওয়েস্টার্ন পোশাক, সবেতেই নজর কাড়েন অভিনেত্রী। তার স্টাইল আপনাকে মুগ্ধ করবেই। খুব একটা মেকআপ করতে পছন্দ করেন না ঈশা। মাঝে তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা হচ্ছিল খুব। শোনা গিয়েছিল ঈশা নাকি প্রেম করছেন ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে। যদিও এসব নিয়ে কোনোদিনই মুখ খোলেনি ঈশা ও ইন্দ্রনীল কেউই। তবে এখন নাকি আর এই সম্পর্ক নেই। ঈশা নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন। এখন শুধু কেরিয়ার গড়ার দিকে মন দিতে চায় অভিনেত্রী।